আজকে দেখো চলে এসেছি আমি এখানে হচ্ছে নিধুবন। তো নিধুবনের এই জায়গাটা খুবই সুন্দর, সবাই জানো, তবুও আমি একটু বলছি। কি প্রচণ্ড ভিড় ছিল সেদিন, আমরা যে টাইমে আমরা গেছিলাম প্রচণ্ড ভিড় ছিল। এই যে আমাদের মহারাজ, উনি আমাদের পথপ্রদর্শক, উনি আমাদের নিয়ে যাচ্ছিলেন। তো এই জায়গাটা দেখো ব্যারিকেড করা আছে চারিদিক দিয়ে, এইভাবে ব্যারিকেড করা রয়েছে। এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আমরা দাঁড়িয়ে পড়েছিলাম এবং আমরা সবাই দলচ্যুত হয়ে গেছিলাম, সবাই হারিয়ে গেছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে আমরা এখান দিয়ে যাচ্ছি। দেখো চারিদিকে গাছগুলো দেখতে পাবে। আমি মন্দিরের চারিপাশ দিয়ে যাচ্ছি। তো মন্দিরটাও আমাদের প্রদক্ষিণ করা হয়ে গেল। তাছাড়া গাছগুলোও দেখা যাবে, যে নিধুবনের যে গাছ হচ্ছে আসল জিনিস, যে গাছ নাকি রাত্রে, প্রত্যেক দিন রাত্রেই নাকি রাধাকৃষ্ণের রূপ ধারণ করে এবং রাসলীলা হয় এখানে। তো এটা তো আমরা সবাই জানি, তবুও আমি এই জায়গাটা এই প্রথম গেলাম বলে আমার বেশ ভালো লেগেছে। তো গাছগুলো দেখো কি অসাধারণ গাছ। এই গাছ নাকি অনেক পুরনো, বহু পুরনো গাছ এগুলো। গাছগুলো খুব ভালো আছে। তো চারিদিকেই কিন্তু এইভাবে ব্যারিকেড করা রয়েছে। ভালোই লেগেছে জায়গাটা, খুব নিরিবিলি শান্ত। কিন্তু এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আমার ঠিক ভিড়ের মধ্যে ভালো লাগছিল না। তবুও আমি খানিকটা তোমাদের জন্য ভিডিও করেছি। এখান থেকে দেখো আমি একটু মাটি নিচ্ছিলাম। তো এই সেই পুরনো গাছ, এই গাছে সবাই এখানে প্রণাম করে, ধাগা বাঁধে, সিঁদুর পরায়, অনেকে অনেক রকম অনেক কিছু করে। তো আমি একটু ছুঁয়ে প্রণাম করলাম এবং খানিকটা মাটিও নিয়ে নিলাম। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখো এত ভিড় ছিল, এই ভিড়ের মধ্যে এখানে এক ঝলক ঠাকুরকে দেখতে পাবে এই যে। তো এখানে এত ভিড় ছিল আমি ঢুকতেই পারছিলাম না, আর এখানে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, মোবাইল অন করাও যাবে না, সেই জন্য আমি অত ভালো করে ছবিটা তুলতে পারিনি। যা হোক, এক ঝলক তোমাদের দেখিয়ে দিয়েছি। এরপর দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে, এটা যেন কোথায় এসেছি আমরা, এই জায়গাটা, এটা হচ্ছে মথুরাতেই। এখানে আরও একটা জায়গা, এটা দ্বারিকাদেশ। আচ্ছা, দ্বারিকাদেশ। তো দ্বারিকা এখানে আছেন বিরাজমান। তো এখানে মন্দিরটা খোলেনি, আমরা যখন গিয়েছি তখন আমরা মন্দিরটা প্রদক্ষিণ করছিলাম, মানে পরিক্রমা করছিলাম। তো এখানে পরিক্রমা করতে করতেই অনেকটা সময় চলে গেছে। তো যেহেতু দর্শন করার জন্য যে গেট খুল খুলবে ওরা, তো খোলেনি, তখন আমরা চারিদিকে আমরা পরিক্রমা করে নিয়েছি। তো যেহেতু নিয়ম আছে যে কোনো মন্দির পরিক্রমা করতে গেলে চার চারবার পরিক্রমা করতে হয়, তো সবসময় তো সমান সময় হয় না। তো সেই জন্য আমরা কি করেছি, এখানে অনেকটা সময় পেয়েছিলাম, তো আমরা চারবারই পরিক্রমা করে নিয়েছিলাম।
সব মন্দিরগুলো আমরা করতে পারিনি, সব মন্দির হয়তো সুযোগ পেয়েছি, যেটুকু সময় পেয়েছি একবার করে পরিক্রমা করেছি। তো এখানে আবার ছবি তোলা যাবে না ভেতরের, তো আমি ওই জন্য ভেতরের ছবিটা আর তুলতে পারিনি। অতি কষ্টে আমরা ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করেছিলাম। আর এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর মন্দির, সেই আগেকারের পুরনো মন্দির এটা, দ্বারিকাধীশ এখানে আছেন বিরাজমান। তো মন্দিরটা এত সুন্দর সাজানো, এত সুন্দর সাজানো, আমার তো ভীষণই ভালো লাগছিল। আমি ছুটতে ছুটতে গিয়ে আমি পরিক্রমা করছি, শেষ পরিক্রমা আমার, আমি পিছিয়ে পড়েছিলাম, চারিদিকে এত ভিডিও করছিলাম আর আমি দেখছিলাম, এত ভালো লাগছিল, মনটা খুবই প্রশান্তিতে ভরে গেছিলো। তো এত ভিড় হয়ে গেছিলো, এই সিঁড়ি দিয়েই ওপরে উঠতে হতো, তো আমি লেট হয়ে গেছিলাম, একদম পেছনে পড়ে গেছিলাম। যাই হোক, পরে আমি ভালোভাবেই দর্শন করেছিলাম, খুবই ভালো লেগেছিলো। ঠাকুরের কাছে অনেক কিছু চেয়েছিও, আবার সবার জন্য চেয়েছি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সেই সঙ্গে আমিও যাতে সুস্থ থাকি, ভালো থাকি। তো চলো দেখো, এই হচ্ছে সেই মন্দির। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো এত ভিড় ছিল যে এখানে দাঁড়ানোর জায়গাই পাওয়া যাচ্ছিল না। আমি যখন পরিক্রমা করছিলাম তখন দেখো দেখতে পাবে ভিড় ছিল না সেরকম, কিন্তু যখন আমি লাইন দিলাম তখন দেখলাম প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছিল। তো ভেতর থেকে বারণ করে দিয়েছিল যে এখানে মোবাইল চালু করা যাবে না, তো সেই জন্য মানে ছবিও তোলা যাবে না, সেই জন্য আর ছবিও তুলতে পারিনি, কিছুই করতে পারিনি। যাই হোক, ওখান থেকে চলে এসেছি, ওটা দেখা হয়ে গেছে। তো ওখান থেকে আবার আমরা চলে এসেছি। এবার এটা হচ্ছে সেই ব্রজধাম, গোকুল। গোকুলে ব্রজধামে আমরা চলে এসেছি। এখানে ছুটতে ছুটতে এসেছি কারণ আমাদের কাছে মাত্র ন মিনিট টাইম ছিল। তো এই ন মিনিটের মধ্যে দর্শন করে বেরিয়ে আসতে হবে ওখান থেকে। এই হলো ঠাকুর, এখানে যে ঠাকুর আছেন বিরাজমান রাধাকৃষ্ণ, যেখানেই বৃন্দাবনের সব জায়গাতেই রাধাকৃষ্ণ আছেন, কিন্তু এক এক জায়গায় এক এক নামে আছেন। এখানে গোকুলানন্দ আছেন, আরও রাধাকৃষ্ণ আছেন, আরও সবাই রয়েছেন। তো এই হলো দর্শন স্থান। তো এখানে আমরা ঠাকুরকে খুবই ভালোভাবে দর্শন করেছি। আর ভিড়টা দেখো, চারিদিকে যা ভিড়, তোমরা ভিড় দেখলে বুঝতে পারবে যে কি প্রচণ্ড ভিড়। আর এখানে সবাই এত নাচানাচি করছিল, এত নাচানাচি করছিল, ভীষণই ভালো লাগছিল। সেই সঙ্গে আমিও একটু এখানে গড়াগড়ি দিয়েছি এবং নাচানাচি করেছি। শুনেছি এখানকার মাটি নাকি খুব ভালো, তো এখানকার মাটি খানিকটা আমি কুড়িয়ে এনেছিলাম বাড়ির জন্য। তো এই মাটি নাকি ঘরে রাখলে এবং মাথায় দিলে নাকি সবাই সুস্থ হয়ে যায়, ভালো থাকে, সবার ভালো হয়।
তো এখানে দেখো এটা মন্দির থেকে আমাদের বের করে দিয়েছিল, কারণ মন্দিরটা বন্ধ করে দেবে। ওই যে বললাম মাত্র ন মিনিট টাইম ছিল আমাদের কাছে। তো এই ন মিনিটের মধ্যে এত বড় মন্দির চারিদিকে ঘোরা এবং চারিদিকটা দেখা সম্ভব ছিল না। তো দৌড়ে দৌড়ে যেটুকু পেরেছি দৌড়ে দৌড়েই আমরা দর্শন করেছি এবং চারিদিকটা ঘুরে দেখেছি। এখানে দেখো ব্রজধাম, তো এখানে সবাই নাচানাচি করছে, এত ভালো লাগছিল এই জায়গাটা। আমরাও কিন্তু একটু নেচে নিয়েছিলাম, দেখতেই পাবে খুবই ভালো লেগেছে এই জায়গাটা। চারিদিকের দৃশ্য ভীষণই ভালো লেগেছে। এই যে আমরা একটু নাচানাচি করে নিচ্ছি, তো দেখো বেশ ভালো লাগছিল আমার, তো সেই জন্য আমরা একটু নেচে নিলাম এইভাবে। যাই হোক, পরিক্রমাই বলো আর নাচানাচি বলো যাই বলো একটু করে নিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগছিল। আমার মানুষটাকে জোর করে করাচ্ছিলাম বলে একটু রেগে যাচ্ছিল, সে যাই হোক ওরও খুব ভালো লেগেছে। তো ভিডিওটা যখন এডিটিং করছি আমার হাসিই পাচ্ছে দেখে কাণ্ড কারখানা। তো যাই হোক ভালোই লেগেছে। তো দেখো এই জায়গার দৃশ্য কিন্তু খুবই সুন্দর। আমি চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। দেখেছো সবাই কেমন নাচানাচি করছে, সবাই আনন্দ করছে, খুবই আনন্দ করছে। এখানে অনেকেই আছে গড়াগড়ি দিচ্ছে এবং মাটি নিয়ে খেলা করছে। এই মাটি নাকি খুবই পবিত্র মাটি, তো এই মাটিতে ওই জন্য সবাই গড়াগড়ি দেয়। দেখতেই পাবে তোমরা নিশ্চয়ই। এখানে একটু কথা হচ্ছিল সবাইকে নিয়ে, তো কথাটার মাঝখানে আমি আর যাইনি। তো এখানে কথা হচ্ছে, কথাগুলো কিন্তু শুনতে আমার ভীষণ ভালো লাগে। আমার দিদিও দেখো এগিয়ে এসেছে যাতে একটু ভিডিওতে দাঁড়াতে পারে, তো সেই সুযোগে আমি সবাইকে একটু তুলে নিয়েছি। দিদি এখানে একটা বাড়ি বানিয়ে নিয়েছে যাতে ওনার একটা সুন্দর বাড়ি হয়। দিদির বাড়ি আছে, তবুও ছেলে যেহেতু নতুন চাকরি পেয়েছে তো দিদির জন্য একটা নতুন বাড়ি করে দেবে সেই আশায় দিদি এখানে একটা বাড়ি বানিয়ে নিয়েছে। তো যাই হোক, এখানে নাকি যে যা করে তার সেটা পূর্ণ হয়। তো যাই হোক, আমরাও করেছিলাম, বালি নিয়ে অনেক কিছু করেছি, অনেক খেলাধুলা করেছি। তো এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। দেখো বালি নিয়ে সবাই কেমন খেলা করছে, এখানে তো একজন শুয়েই পড়েছে। তো যাই হোক, এখানে সবাই বালি নিয়ে খেলা করেছে। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো এই ব্রজধামে দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো, আর সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করো।
এইভাবেই আনন্দে থেকো, ভালো লাগবে। ভগবান বলেছে যে যে অবস্থাতেই থাকো না কেন, যে একটু আনন্দ করে থাকো, হাসি মুখে থাকো, সব পরিস্থিতিতেই হাসি মুখে থাকো। ভগবানের চিত্র দেখলে আমরা যেখানে ছবি দেখি না কেন, শ্রীকৃষ্ণের ছবি যেখানেই দেখি না কেন, কিংবা মূর্তি যেখানেই দেখি না কেন, সব জায়গায় কিন্তু আমরা দেখেছি যে ঠাকুর হাসছেন। তো ঠাকুর বলেছেন যে সবাই হাসি মুখে থাকো, যে পরিস্থিতিতেই থাকো না কেন হাসি মুখে থাকো, সেই পরিস্থিতি তোমরা উত্তীর্ণ হতে পারবে এবং ভালো থাকবে। চলো টাটা, আজকের মতন এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।